কি নাম আপনার?
সীমা,
সীমা আপু। বাসা কোথায়?
বাসা কুমিল্লা।
কুমিল্লা। কি করেন আপনি?
কি করবো আর, মানুষের বাড়ি কাজ কাম করি
মানুষের বাড়ি কাজ করেন। খাওয়া দাওয়া করছেন আজ?
করছি।
আমার মনে হয় না খাওয়া দাওয়া করছেন আপনি।
রিজিকে যেটা আছে ওইটাই খাইছে,
খাওয়া দাওয়া করলে পরে তো এত আস্তে কথা বলে না, একটু জোরে কথা বলতে হবে।
রিজিকে যেটা আছে ওইটাই খাইছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়া বসি নাই, বিয়া বসবো,
বিয়ে পোষারও দরকার নেই, এমনিই থাকেন। বিয়ে করে কি হবে? জামাই খালি চলে যায়।
ফেলে দিয়ে জায়গা একটাও করিনি।
কয়টা বিয়ে করেন? আপনাদের ভিতর কয়জন কয়টা বিয়ে করে মানুষ?
আমাকে মধ্যে কি একটাই বিয়া করে মানুষ?
একটা মাত্র? না, আমি তো শুনছি আপনি কি গৃহস্থ না বেদে?
আমরা গৃহস্থ,
ও, গৃহস্থ করে। দর্শক, এইখানে একজন আপু আছে অসহায়, দেখেন না কি সুন্দর মুখে হাসি, সে নাকি অসহায়। কিন্তু কেন সে অসহায় আজকে জানবো। আপনি এত অসহায় কেন?
বাবা নাই মা নাই, অসহায় থাকবো না।
বাবা মা না, বাবা মা তো চিরকাল সবার বাইসে থাকে না, তাই না? তো অসহায় হওয়ার কারণটা কি?
অসহায় কারণ ছোটো বোনটারও লইয়া থাকে, ভাই বিয়ে করে চলে গেছে, অনেক কষ্ট।
আচ্ছা, কই গেছে ভাই?
ভারত,
ভারতে চলে গেছে। আপনাদের ভারত কি নিজেদের বাড়ি?
ওখানে নিজেদের বাসায় বাড়ি না, ওইখানে ভাবির বাসা।
ভাবির বাসা। ভাই শ্বশুর বাড়ি থাকে, ঘর জামাই। আপনি কি ঘর জামাই রাখবেন নাকি আপনি শ্বশুর জামাই হবেন?
কেন আমি ঘর জামাই রাখবো? যে আমাকে ভালোবাসে বিয়ে করবে আমি তার সাথেই চলে যাব।
ভালোবেসে বিয়ে করতে। এখন বয়স কত আপনার?
19।
19 বছর। তো 19 বছর বয়সে এখনো বিয়ে করেন নাই কেন?
ছোট বোনটা আছে, এর জন্য বিয়ে করছি না।
আচ্ছা, দর্শক দেখেন তো, তাকে দেখে কি 19 বছরের মনে হয়? কারোর যদি পছন্দ থাকে তাহলে কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার দেন। আচ্ছা আপু, তো হঠাৎ প্রতিবেদনে আসার উদ্দেশ্য কেন?
প্রতিবেদনে আসার হজরতকে যেবারে ভাড়া থাকে উনি বলে যে একটা প্রতিবেদন করো তুমি, তোমার অভাব চলে যাবে না, একটা সুন্দর মনের মানুষ পাইবা। এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি। সবাই করছে, প্রতিবেদনের সামনে খাড়াইছে, অনেক কষ্ট পাই, অনেক মানুষকে প্রতিবেদনের সামনে এসে সুখ পাই আর দুঃখ পেয়েই তো আসে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
কাজ করতাম আগে গার্মেন্টসে, এখন অনেক মানুষ অনেক কথা বলে বলে এখন অনেক কথাই বলে যে বিয়া বসে এটা করো এটা করো, টাকার অভাব থাকতো না।
কি বলে, কি বলে একটু শুনি। হুম হুম হুম
আমি মুসলমান মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো ওরকমই যাই না।
আচ্ছা, কোথাও যান না মানে? তো ওখানে তো গার্মেন্টসে কাজ করলে বিয়ের কথা বলে, তো বিয়ে করে ফেললেই তো পারেন।
বিয়া মানুষ দেখা করবো না যে আমাকে দায়িত্ব নেবে। আমার একটা ছোটো বোন আছে, ওনার দায়িত্ব নিতে পারবে, আমি যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার ছোটো বোনের দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ওর অল্প অল্প বয়স, মা মারা গেছে ছোটোকালে, তুই আমি লালন পালন করছি, ভাইও জিগায় না।
আচ্ছা
ভাইতেও জেগায় না, ভাবি তো চলেই গেছে গা। তো আমি কষ্ট মষ্ট কইরা পাইলে লাইলা শিয়ানা কইরা যখন বড় হয়ে গেছে বোনটা, 7 বছর বয়স, এখন আমি একটা ভবিষ্যতের চিন্তা করি যে আমাকে নিয়ে সংসার করবে, আমি তার সাথে সংসার করব, তাকেই ভালোবাসি, তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে ভাইয়া, আমি একটা মোবাইল, ছোটো মোবাইল কিনছি, বাড়িওয়ালার সিম দিয়ে, সিম I card নিয়ে বিকাশ করছি, ওইটাই আমার নাম্বার।
কি আছে? হুম, আচ্ছা, তো দর্শক, আমি তার সাথে যোগাযোগের একটি নাম্বার দেবো। তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি। তার নাম্বারটি হলো 0130290 01302। দিলেন, খোলা থাকবে কতদিন?
এই আমার নাম্বার সবসময় খোলা।
মরার পরেও খোলা থাকবে?
মরার পরে কেমনে কই এটা মরার পরে যে খোলা থাকে এটা অন্যজনের হাতে থাকবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি মরে গেলে তো গেলামই কা মইরা। দর্শকের উদ্দেশ্যে কি একটা কথা বলবো, যে আমাকে কেউ যেমন নোংরা কথা না বলে, যে আমাকে ভালোবাসা কথা বলবে, আমি তার সাথে ভালোবাসা কথা বলবো। আর একটাই অনুরোধ, আমি একজনকেই চাই একটা ভালো মনের মানুষ।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।